নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি পাকা আমের বড়া। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে মাঝারি সাইজে দুটো পাকা আম নিয়েছি, তারপর এটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এটাকে পরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। রিফাইন্ড অয়েল, সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি। প্রথমে পাকা আমগুলো মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন, পাকা আমগুলো আমি পেস্ট করে নিয়েছি। প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তিন চামচ সুজি। আর আমটা যেহেতু মিষ্টি আছে সেই জন্য আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমের পাল্প। এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। এগুলো সব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর বড়াগুলো এবার আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজবার জন্য পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি মিডিয়াম গরম করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দেবো। এবার বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এইবার বড়াগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি, না হলে বেশি জোরে ভাজলে বড়াগুলো উপরে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো উল্টে দিচ্ছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। পাকা আমের বড়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।